বর্তমান দেশের চলমান পরিস্থিতির উপর একটি ঘটনা, যেটা কিতাবেও বর্ণনা আছে এবং আমার শেখ, আমার পীর ও মুর্শিদ, যার আজীবন খেদমত করার সুযোগ আমার হয়েছিল, শেখ বালিয়া আল্লামা গিয়াসউদ্দিন নাব্বারাল্লাহু মারকাদা, ওনার মুখে অনেক মাহফিলে এই ঘটনার বর্ণনা আমি শুনেছি, নিজ কানে শুনেছি। আল্লাহর এক ওলি হঠাৎ দেখতেছেন ইবলিশ সামনেতে যাইতেছে। তখন ডাক দিলেন, "এই ইবলিশ, শোনো।" ইবলিশ বড় আশান্বিত হইয়া যে হুজুর আমাকে ডাকতেছেন, কি জানি, আচ্ছা দেখি ওনাকে কোনো ধোঁকা দেওয়া যায় কিনা। আসলো। আল্লাহর ওলি বললেন, "আরে ইবলিশ, আর কতকাল মানুষকে ধোঁকা দিবে, শয়তানি কার্যকলাপ পরিচালনা করবে, তোর তো একদিন মৌত হবে, মারা যাবে, মৌতের ভয় করস না?" তদুত্তরে ইবলিশ জবাব দেয়, "হুজুর, আমি তো কোনো কিছু করি না, আমি শুধু একটু মধু নিক্ষেপ করি, একটা মধুর ফুটা আমি এক জায়গায় রাখি, এরপরে যা আছে সবকিছু আপনার জাতি যারা বনি আদম তারাই করে।" পীর সাব জিনিসটা ক্লিয়ার বুঝলেন না, বললেন যে এটা আবার কেমনে? তখন ইবলিসে এক ফোঁটা মধু এক জায়গায় রাখছে। এক ফোঁটা মধু এক জায়গায় রাখার সাথে সাথে এই মধুটার উপরে একটা ভ্রমর আইসা পড়ছে মধু আহরণ করার জন্য, মধু খাওয়ার জন্য। এই ভ্রমরারে দেখতেছে একদিক দিয়ে একটা বিড়াল, আরেক দিক দিয়ে একটা কুকুর। বিড়ালেও চাইতেছে ওই ভ্রমর শিকার করবে, কুকুরেও চাইতেছে ওই ভ্রমর শিকার করবে। এমত অবস্থায় প্রথম যায়া বিড়ালে ওই ভ্রমরটা শিকার করে সে খেয়ে ফেলছে। কুকুর অপেক্ষা করতেছিল, তার ধৈর্য সে ধরতে পারছে না, সে আইসা বিড়ালরে এইভাবে আক্রমণ করছে, বিড়াল সেখানে মারা গেছে। বিড়ালের একজন মালিক আছে, মালিকে কইতেছে, "আমার সামনে আমার বিড়ালটা অমুকের কুকুরে মেরে ফেললো।" সেও লাঠি সোঁটা নিয়ে আরিয়া কুকুরকে বাড়িয়া মেরে ফেলছে। কুকুরের মালিকের কাছে যখন সংবাদ গেছে, তার কুকুরটা অমুক ব্যক্তি মারছে, সে আইসা ওই মালিককে আক্রমণ করে একেবারে তারা মেরে ফেললো, খুন করে ফেললো। এই ঝগড়ায় উভয় দলের মানুষ মারামারি করতে করতে পুরা একটা গ্রামের মানুষ দুই দলে বিভক্ত হইয়া পুরা গ্রামটা জনশূন্য হয়ে গেল, মারা গেল, সকলেই খুন হয়ে গেল গা।
তখন শয়তানে বলতেছে, "হুজুর রে হুজুর, কি দেখলেন?" কয়, "তুমি যেটা কইছো এটা তো সত্য। তুমি তো শুধু খালি একটা মধুর ফোঁটা ফালছো, আর এই শত শত মানুষ যে খুন হয়ে গেল, মারা গেল, এটা তো সব একটার পরে একটা, একটার পরে একটা। আজকের দেশের যে পরিস্থিতি, এক রাজনৈতিক দল অন্য একটা রাজনৈতিক দল, ওলামায়ে কেরাম, গায়রে ওলামায়ে কেরাম, ইসলামপন্থী এবং ইসলামের বাহিরে যারা আছে তাদের সকলেই হযরত ওলামায়ে কেরামের ভিতরেও মিশতে দিতেছে না, ওলামায়ে কেরামও সকল দল একত্র হইতে পারতেছে না। এবং মনোভাব এমন যে একজনকে আরেকজনে আক্রমণ করতেও অনেক ক্ষেত্রে দ্বিধাবোধ করবে না, এমন এমন ভাব বোঝা যাইতেছে। কিন্তু লক্ষণীয়, চিন্তার বিষয়, এই মধুর ফোঁটাটা কে নিক্ষেপ করতেছে? এই মধুর ফোঁটাটা দেশ থেকে আসতেছে না বাহির থেকে আসতেছে? এই মধুর ফোঁটাটা, এটা কি কোনো ইসলামপন্থী, কোরআন হাদিসপন্থী মানুষের থেকে আইতেছে, না নাস্তিক, ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান তাদের থেকে আসতেছে? এটা কিন্তু অবশ্যই লক্ষ্য করা দরকার। যদি লক্ষ্য না করে আমরা ব্যবস্থা না নেই, তাহলে একদিন আফসোস হবে, কিন্তু কাজ হবে না, ক্ষতি হয়ে যাবে, দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, যেটা পরে সংশোধন যোগ্যও থাকবে না। সুতরাং বিশেষ করে হযরত ওলামায়ে কেরাম, বিশেষ করে হযরত ওলামায়ে কেরাম দ্বিধাদ্বন্দ্ব ছেড়ে সকল ওলামায়ে কেরাম হেফাজতে ইসলামের মতো, হেফাজতে ইসলামের মতো সকল ওলামায়ে কেরাম একমত হয়ে ইসলাম বিরোধী যত কার্যকলাপ এই দেশে বাস্তবায়ন করার জন্য চেষ্টা চলছে, বাস্তবায়নের পদক্ষেপ নেওয়া হয়েছে, এইগুলি আমরা রুখে দাঁড়াইতে হবে। রুখে দাঁড়ায় এগুলির থেকে পরিষ্কার হইয়া সুন্দর একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা সরকার আনলেই হয়তো এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ইসলামী তাহাজিব তামাদ্দুন নিয়া আমরা বাঁচতে পারবো, পরবর্তী জেনারেশনকে একটা উপহার দিতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলের হিংসাকে দূর করে দেশপ্রেম এবং কোরআন ও হাদিসের উপর আমল করে আমাদের পরবর্তী জেনারেশনকে একটা সুন্দর স্থানে রেখে যাওয়ার জন্য সকলে সকলের স্থান থেকে এগিয়ে আসি। আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যমত পোষণের তৌফিক দান করুন, একতাবদ্ধ হয়ে বাতিলের বিরোধিতা, বাতিলকে প্রতিহত করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।